মুখের কথায় স্মার্টফোন চলছে, দেখেন।
Facebook, scroll down, scroll down, YouTube, scroll down, scroll down.
আজব ব্যাপার ভাই, সবাই শিখে রাখেন কিভাবে করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন ভয়েস অ্যাক্সেস। দেন এখান থেকে এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। এরপর একটিতে ক্লিক করে দিবেন, আবার একটিতে ক্লিক করে দিবেন, অ্যালাউ ক্লিক করে দিবেন, ডানে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, এক নাম্বারটাকে সিলেকশন করে ফেলবেন, দেন কন্টিনিউ ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। এখানে প্রত্যেকটা অপশন আপনারা কন্টিনিউ করে দিবেন, একদম লাস্ট পর্যন্ত প্রত্যেকটা স্টেপ ফিল আপ করে ফেলবেন। দেন ফিনিশে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে অ্যালাউ করে দিবেন। এরপর দেখেন আমি আমার হোম পেজে চলে আসলাম। এখন যদি নোটিফিকেশন বারে যাই, এই যে দেখেন ভয়েস অ্যাক্সেস নামে একটি অপশন দেখতে পাচ্ছি, আমরা এই অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন এখানে কিন্তু একটা ভয়েসের মতো আইকন চলতেছে। এখন আমরা যেটা বলবো ফোন সেটা কাজ করবে। আপনি জাস্ট মুখে বলবেন, ফোন, ফোন কাজ করে দিবে। দেখেন Facebook, scroll down, YouTube, scroll down, scroll down.